খ্রিস্টান সুডান যুবকের জেডএসআর সেকেন্ড জেনারেশন হয়ে গেল গোল্ড স্ট্যান্ডার্ড।
হুম।
হ্যাঁ, তুমি কোনো ব্যথা পাইছো?
না, আমি কোনো ব্যথা পাইনি।
ব্যথা পাইনি। কেন করাইলে তুমি?
আহ, আমার নাম ইমানুয়েল, আমি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী। আমার পেনিসের ওইখানে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, ওখানে খুব ব্যথা করে আমার। তারপরে এখানে অনেক, হ্যাঁ টাইট ছিল একটু, হ্যাঁ ফেনুলাম ওইটা টাইট ছিল অনেক, আমার সমস্যা হইতো।
ওই পিতা যেটা টাইট ছিল, ফেনুলাম বলে এটা।
তো আমি এটা আগে জানতাম না, আমি মনে করতাম যে এটা মনে হয় স্বাভাবিক এরকমই, কিন্তু পরে যখন নেটে ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটির পর দেখলাম যে না, এটা তো চিকিৎসা করা যায়। চিকিৎসা করার পরে আমি নেটে সার্চ দিলাম, ঠিক আপনার এখানে আসলো। আমি প্রথমে আপনাকেই চয়েস করছি, চয়েস করার পরে আপনার সাথে যোগাযোগ করলাম।
আচ্ছা, বাংলাদেশের সেকেন্ড জেনারেশন, এটা আমি ডক্টর, অথরাইজ ডক্টর এবং আমি ইম্পোর্টার।
জি
তো তোমার অনুভূতি কি
জি, আমি এখন খুব ভালো লাগতেছে আমার।
এখন হয়ে গেছে? তুমি জানো তোমাদের মুসলমান বলতে পারবা?
না, আমি বলতে পারবো না, না টের পাইনি।
তুমি পারলো না, টেরে পাও না তুমি। হ্যাঁ, যারা গোল্ড স্ট্যান্ডার্ড করেছে ওর paraphimosis ছিল এবং টাইট ফেনুলাম ছিল।
হুম হুম
আমরা আগে ফেনুলোপ্লাস্টি করছি।
হুম।
ফেনুলোপ্লাস্টিতে তুমি তো কোনো কাটাকাটি লাগে নাই, মেশিনে হয়ে গেছে, মেশিনে হয়ে গেছে।
না, মেশিনে সবকিছু হয়ে গেছে। হুম।
ফেনুলোপ্লাস্টির পরে সার্কামসিশন করেছি, যতটুকু চামড়া আসার দরকার সেতটুকু চলে আসছে।
জি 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 জি, thank you.
তো ঠিক আছে, যাও।